আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মনির এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মনির এন্টারপ্রাইজে এসকেবি ব্র্যান্ডের বাংলাদেশে এই প্রথম আসা 7 পিসের কিন্তু একটা কুকিং সেট রয়েছে। আর সরাসরি পরিচয় করে দিচ্ছি, মনির এন্টারপ্রাইজ হচ্ছে সরাসরি ডিলার পয়েন্ট এসকেবি ফার্নিচার, মানে এসকেবি সকল ধরনের পণ্যের কিন্তু ডিলারশিপ হচ্ছে মনির এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, আর নিউ মার্কেটের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, ঠিক আছে। তো এখানে এলে কিন্তু অ্যাভেলেবেল, যারা দেখেন এই যে 7 পিসটা রয়েছে এসকেবি ব্র্যান্ডের নতুন আসছে, আজকে এগুলো দেখবো। আমাদের সাথে আছে কাউসার ভাই। তার পূর্বে বলে দিচ্ছি, যারা খুচরা নিতে যাচ্ছেন খুচরা নিতে পারবেন, এবং এখান থেকে পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন ঢাকার বাইরে, তারাও কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই জন্য স্ক্রিনে নাম্বার রয়েছে, যোগাযোগের জন্য ইমো হোয়াটসঅ্যাপ সব ধরনের সুবিধা কিন্তু রয়েছে। তবে আজকে যে 7 পিসটা আসছে ভাইয়া, কিরকম হবে এটা বলেন তো একটু কাউসার ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো অসাধারণ, খুব খুশি লাগতেছে।
ভাই আজকে সবচেয়ে খুশির খবর হচ্ছে আজকে যে 7 পিস সেট নিয়ে আসছে, একদম সম্পূর্ণ হচ্ছে মার্বেল কোটেড।
জি জি জি, marble coated,
হ্যাঁ, শুধু মার্বেল কোটেড না, এটা হচ্ছে আপনার 60% অয়েল সেভিং।
60% oil saving.
মাল মানে হচ্ছে আপনার তেল মানে খুবই কম লাগবে, মানে অপচয় একদম কম।
সেটা ভাইয়ের মুখের কথা নয়, কোম্পানি লেখাই দিছে। দেখেন অয়েল, ঘি অ্যান্ড ভাটার 60% কম লাগবে। দেখেন মার্বেল কোটিং, নন স্টিক, SS এর হাড়ি কিন্তু এগুলা 7 পিসটা, ঠিক আছে। ওকে, তো এক এক করে দেখি যে কি কি থাকবে।
ভাই এতদিন বাজারে কি ছিল? নন স্টিক ছিল, মার্বেলের সেট ছিল, 6 মাস 1 বছর পরে ইউজ করার বিয়ার্সরা বলে যে ভাই মানে কিনছি কিছুদিন পর কালার নাই, কোটেড নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোটেড নাই, নষ্ট হয়ে যায়, পুরো হয়ে যায়, কালো হয়ে যায়।
তো এসকেবি আজকে প্রোডাক্টটা নিয়ে আসছি, মানে সরাসরি কোম্পানি থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কোনো কোম্পানি এভাবে কিন্তু গ্যারান্টি দেয় না।
আচ্ছা আচ্ছা, মানে এক বছরের রিপ্লেসমেন্ট থাকবে কোটিংটার।
হ্যাঁ, এটার সেটটা হচ্ছে আপনার অনেকে চায় যে ভাই আমার একটা ফ্রাই প্যান লাগবে, আমার একটা সসপ্যান লাগবে, বা হচ্ছে কড়াই থাকবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা, সেটে কি কি থাকবে? হ্যাঁ, কড়াই থাকবে।
তবে এই যে আপনার এই জন্য কোম্পানি একটা 7 পিসের প্যাকেজ বানাইছে, মানে 7 পিস কুকার সেট। একটা ফ্রাই প্যান থাকবে 24 সেন্টিমিটার, একটা কড়াই থাকবে 24 সেন্টিমিটারের লিড সহ, একটা হচ্ছে দুধ চা কফি বা বাচ্চাদের খিচুড়ি করার জন্য একটা মিল্ক প্যান থাকবে, এটার লিডের প্রয়োজন নাই, যেহেতু চা দুধ করতে গেলে অবশ্যই লাগে না।
আচ্ছা, 24 সেন্টিমিটার লিড সহ হবে। ওকে, মিল্ক পেন থাকবে। আচ্ছা আচ্ছা, লাগে না, জাস্ট।
আর এখানে একটা থাকবে 24 সেন্টিমিটারের ক্যাসারোল বা হচ্ছে আপনার সসপ্যান বা মাল্টি প্যান, আপনি যে নামে বলেন চিনতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, দেখেন আমরা কিন্তু বাজারে অনেক ধরনের 7 পিস দেখিয়েছি মা বোনদের, ঠিক আছে। এটার মধ্যে 4টা ঢাকনা এবং 3টা ঢাকনা, 4টা হাঁড়ি।
4টা হাঁড়ি, টোটাল 7 পিস সেট।
দেখেন কত 7 পিসের একটা সেট, ঠিক আছে।
আর 100%
টোটাল কমপ্লিট সেটটা যেটা বলতেছিলাম যে আপনাদের একটা সংসারে রান্না বান্নার ক্ষেত্রে 3 বেলা কি কি লাগে সব ধরনের আইটেম কিন্তু এটাতে আছে, ঠিক আছে। অন্য কোনো ধরনের হাঁড়ি পাতিল প্রয়োজন হবে তা না, এটাতে কিন্তু কমপ্লিট হয়ে যাবে,
আপনার এটা যদি 5-7 জনের একটা ফ্যামিলি হয়, এই একটা 7 পিস সেটই আপনার কিন্তু যথেষ্ট এনাফ।
এনাফ, আর কিছু লাগবে না।
আর হ্যান্ডেলগুলো থাকবে হচ্ছে সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেলে, আপনি যেমনি ইচ্ছা এমনি ইউজ করবেন, আপনার হ্যান্ডেল লুজ হবে না, খুলবে না, খোলার কোনো ভয় নাই।
ফিক্সড হ্যান্ডেল থাকবে। আচ্ছা আচ্ছা,
আর শুধু যে আপনার এটা যে আপনি ব্যবহার করবেন বা কেউ কাউকে গিফট দিতে পারবেন না এমন কিছু না।
অপশনই নেই,
অনেকে আছে আমরা মনে করেন যে কোনো দাওয়াতে গেলাম, টাকা দিয়ে আসলাম, টাকা কিন্তু শেষ।
গিফটও দিতে শেষ।
আর এই এরকম যখন একটা সেট দিবেন, আপনার টাকা শেষ হবে কিন্তু আপনার জিনিস থেকে যাবে, যতদিন ব্যবহার করবে ততদিন আপনার কথা মনে রাখবে।
আপনার নামটা বলে থেকে যাবে এবং জিনিসও থেকে একটা সম্পদ হয়ে গেল, সম্পদ হয়ে গেল জাস্ট।
হ্যাঁ, আর তবে আজকে যে 7 পিস সেটের ভিতরে যে সাইজগুলো থাকবে, এখানে হচ্ছে আপনার 18 সেন্টিমিটারের মিল্ক প্যান থাকবে, একটা milk pan SKB কোম্পানির।
একটু সাইজগুলো, milk pan, milk pan, okay right,
আর এখানে থাকবে হচ্ছে একটা fry pan lid সহ, কিন্তু আপনার লিড প্রয়োজন হলে আপনার মানে অন্য কোনো যদি প্যান ইউজ করতে চান 24 সেন্টিমিটার সেটাও পারবেন।
fry pan, lid সহ, সেটাও পারবেন।
আর ইলেকট্রিক চুলা ইউজ করতে পারবেন কিনা, অনেক বাইরে বলে বা ইন্ডাকশন হবে কিনা, জি 100%।
মানে এটা সব ধরনের চুলাই চলবে কিন্তু, এটা
হ্যাঁ, আল্লাহ দুনিয়ার যত চুলা আছে সব চুলা আপনারা ব্যবহার করতে পারবেন।
সব চুলাতেই চলবে। ওকে,
এটা সাইজ হচ্ছে 24 সেন্টিমিটার।
24 সেন্টিমিটার।
হ্যাঁ, আর এরপর থাকবে হচ্ছে আপনার কড়াই।
আচ্ছা, ফ্রাই প্যানটা কড়াই 24 সেন্টিমিটার, মোটামুটি 2-2.5 কেজি মাংস রান্না করা যাবে।
কড়াইটা কিন্তু 24 সেন্টিমিটারের একটা কড়াই, এটা হ্যাঁ এটাও লিড সহ 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার।
লিড সহ 24 সেন্টিমিটার, দেখেন লিড সহ ক্যাসারল থাকবে।
তারপর থাকবে একটা ক্যাসারোল, ফার্স্টে যেটা দেখাই দিলাম যে মাল্টিপ্যান বা ক্যাসারোল, এটা থাকবে 24 সেন্টিমিটার।
ক্যাসারল থাকবে 24 সেন্টিমিটার। আচ্ছা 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 আচ্ছা
যে অনেকে বলে যে ভাই এটা প্রাইস কেমন, এগুলা কিন্তু আমাদের কাছে সিঙ্গেল পাওয়া যায়, সিঙ্গেল আছে। তবে আপনার সিঙ্গেল কিনতে গেলে প্রায় ৫,৫০০ টাকার মতো প্রাইস।
আচ্ছা, সিঙ্গেলও আছে ৫,৫০০।
হ্যাঁ, ৫,৫০০ টাকার মতো প্রাইস।
আচ্ছা আচ্ছা, একসাথে নিলে কত আসবে?
আজকে তো একদম অফার, মানে ধামাকা অফার প্রাইসে থাকবে।
আচ্ছা আচ্ছা, দামা কভার কত কত দিবেন?
আপনি বলেন কত?
5-এর নিচে দেন।
5-এর নিচে? 4.5-এর নিচে।
না, 4.5-এরও নিচে, 4.5-এরও নিচে।
হ্যাঁ, 4.5-এর নিচে। হ্যাঁ, বললাম না ভাই আজকে হচ্ছে একদম ধামাকা অফার থাকবে।
নর্মালগুলোই তো এরকম প্রাইসের মধ্যে এসে যায়,
নর্মাল গুলো আসে, কিন্তু আজকে এসকেবি কোম্পানি দিবে, মনির এন্টারপ্রাইজ দিবে আরো কমে।
ফুড গ্রেড যেটা, কারণ আপনারা হচ্ছেন ডিলার পয়েন্ট, আপনারা দিতেই পারেন, স্বাভাবিক।
হ্যাঁ, 100% ফুল গ্রেড অবশ্যই ইনশাল্লাহ।
ওকে,
সবসময় চেষ্টা করি ভাই সবকিছু কমে দেওয়ার জন্য, আজকেও চেষ্টা করব।
আচ্ছা, তাহলে আচ্ছা কত দেবেন?
একদম অফার প্রাইস থাকবে মাত্র 4200। হ্যাঁ, মাত্র 4200।
৪,২০০ টাকা দিয়ে এসকেবি ব্র্যান্ডের স্টিলের মার্বেল কুটিংয়ের 7 পিসের সেট পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধু, এই প্রথম বাংলাদেশে আসছে নতুন করে কিন্তু এসকেবি ব্র্যান্ড নিয়ে আসছে। আর সকল ধরনের চুলায় কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারবেন। তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে।
এই যে বক্সটা
তো এটা হচ্ছে আমরা বক্সটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম একটা সুন্দর একটা বক্সে কিন্তু এই প্রোডাক্টটা যাবে আপনাদের বাসায় যারা যারা নিচ্ছেন। তো ভাই এটা অনলাইনে অর্ডার করব কিভাবে?
ভাই, ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে 200 টাকা অ্যাডভান্সের প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা
এই যে সেট আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা, এই বক্সটাই যাবে সেম।
হ্যাঁ, সেম এটাই যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর আমাদের শপে যদি কেউ আসতে চান, Monir enterprise SKB dealer point, আর এখানে আপনার ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে।
রাইট।
তারপর হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলিতে 90 নম্বর শপ। আর এটা হচ্ছে 79/90 বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা, যদি চিনতে অসুবিধা হয় তাহলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোক সরাসরি আপনাদেরকে গিয়ে নিয়ে আসবে।
এইভাবে দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। এছাড়াও কিন্তু মনির এন্টারপ্রাইজে এলে আপনারা কী কী পাচ্ছেন আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা এখানে ভিডিও করি, ঠিক আছে। এখানে কিন্তু টুকি এটা কি আইটেমগুলো নাই, তারপর বড় বড় যে স্মার্ট ক্যাবিনেট আইটেমগুলো, ভাইয়াদের যে মূল শপটা রয়েছে ওখানে যদি যান আপনাদের সংসারের টুকিটাকি প্রয়োজনীয় স্টিলের A to Z যে আইটেমগুলো রয়েছে এগুলো কিন্তু নিতে পারবেন। তো ভাইয়া আজ এ পর্যন্তই।